বন্ধুরা, আজ যাব বাবুঘাট গঙ্গা স্নানে। তো তোমরা দেখো, আমরা রেডি হয়ে পড়েছি, মাই বসে পড়েছে।
আলু ভাতে ডাল করে থুয়ে যেতে হবে।
মা মাই পারে উঁচু কর।
বাহ, পরে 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 তুলবি, পরে তুলবি,
পরে না, এখন করতে হবে।
এই, তুই ছাড়বে?
বাহ।
মামার বাড়ি ঢুকে দিবি।
ও বাবা, মামার বাড়ি কেন বল?
মা দেখে নিলে আজকে যাবে। এই কচু আছে, চাল আছে, গেঞ্জি আছে, এগুলো আজকের রাসবিহারী মঠে দান হবে। তো আমরা যাচ্ছি বাবুঘাট গঙ্গা স্নান করতে এখন। তো বাবুঘাট গঙ্গা স্নানে দেখা হবে আবার, চলো।
গান হরে কৃষ্ণ নাম দাও।
আমরা বেরিয়ে পড়েছি বাবুঘাট গঙ্গা স্নান যাত্রায়।
বাহ,
হ্যাঁ, সবাই বসে পড়েছে মাতারা। তো চলো বাবুঘাট গিয়ে আবার দেখা হচ্ছে। বলো মা।
বাবুঘাটে যাচ্ছি গঙ্গা স্নান করতে, আজকে ব্রত মাস, গঙ্গা স্নানে যাচ্ছি।
হ্যাঁ,
ওই পর্যন্ত না,
হয়ে গেছে, চলো। মা কিছু বলো।
গঙ্গা স্নানে যাচ্ছি, বাবুঘাটে গঙ্গা স্নানে যাচ্ছি ব্রত মাসে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আমরা চারজনে যাচ্ছি ব্রত মাসে গঙ্গা স্নান করতে।
মা গঙ্গা দেবী, তুমি ধূপ নিয়েছো?
টাটা।
ও মাতা,
তো আমরা চলে এসেছি বাবুঘাট। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সবাই স্নান করছে। মা আমাকে তিলক দিয়ে দিয়েছে।
আমি দিয়ে দেবো না,
আমি বলি তখন তাড়াতাড়ি হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে তখন একটু কোথায়
তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগছে, ঠিক আছে? কমেন্ট করো সবাই, ভালো লাগলে একটা লাইক করো।
তুমি নে নাও, নে নাও, নে নাও।
গঙ্গা স্নান হয়ে গেছে, মা এখন মাথাটা একটু মুছছে। আর এই মা স্নান করা হয়ে গেছে। তোমার স্নান করা হয়ে গেছে? জিজ্ঞেস বলে দাও।
হ্যাঁ, আমার চান হয়ে গেছে, এবার মঠে যাব, রাসবিহারী মঠে যাব এবার।
হ্যাঁ, বাহ বাহ বাহ।
চান হয়ে গেছে,
বন্ধুরা শুনে নিলে তো দেখতে থাকো। এবার আমরা যাবো রাসবিহারী মঠ। আমার মা আসছে। স্নান হয়ে গেছে?
হ্যাঁ,
বলো বলো, স্নান হয়ে গেছে
স্নান হয়ে গেছে।
বাবুঘাট।
হরে কৃষ্ণ বাবু ঘাটা,
হরে কৃষ্ণ। হ্যাঁ, আর কিছু বলো,
আমি মগরাহাট থেকে এসছি, স্নান হয়ে গেল।
বলো, আর কিছু বলবে না?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেছে তো? বাহ বাহ বাহ, গাড়ি বসে বলো, চলো।
হয়ে গেছে।
স্নান হয়ে গেছে,
এখন আমরা মঠে যাচ্ছি। আমাদের সঙ্গে মিনা আছে, বুলা আছে, ওই কল্পনা দি বলে আছে, ড্রাইভার আছে। আমরা চান হয়ে গেছে, এখন আমরা মঠে যাচ্ছি।
টাটা।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
সবিতার বাড়ি থেকে একটু ঘুরে।